সেই মেরিন ড্রাইভ, যেটা বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা, মেরিন ড্রাইভ রোড। পাহাড় বাম পাশে, ডান পাশে সাগর, অমায়িক অবস্থা। অনেক কম দামে হোটেল পাবেন। হলিডে মোড়েও অনেকগুলো হোটেল আছে। একটা। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আল্লাহর রহমত আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি Mazharul Islam Bappy, আজকে চলে আসলাম কক্সবাজার। তো আপনাদের সাথে কক্সবাজারের কোনো কিছু শেয়ার করব, আশা করি সবাই আমার সাথেই থাকবেন। তো আমি বের হলাম হোটেল থেকে। তো আপনারা আশা করি আমার সাথে থাকবেন। আমি অলরেডি শহর ছেড়ে যাচ্ছি, টেকনাফের দিকে যাচ্ছি। তো আমার গন্তব্য হচ্ছে টেকনাফ। তো দেখুন, এই সেই মেরিন ড্রাইভ, যেটা বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা, যে এক পাশে পাহাড় আরেক পাশে সাগর। কতটা সুন্দর যে না আসবেন সেই বুঝবেন না। আসলে বাইক রাইডিং করাটা আরো অনেক আরামদায়ক, যে এক পাশে সাগর দেখবেন, অন্য পাশে পাহাড় দেখবেন। আর কতটা যে রোমান্স করে রোডটা, সেটা আসলে আপনারা না আসলে বুঝবেন না। তো আমার সাথেই থাকুন। আমি অলরেডি হিমছড়ি চলে আসছি। হিমছড়িতে এখানে প্যারাসেলিং করা হয় হিমছড়িতে। যদি আপনারা কেউ কক্সবাজার এসে প্যারাসেলিং করতে চান, তাহলে আপনাদেরকে আসতে হবে হিমছড়ি। তো আমি হিমছড়ি অলরেডি ছেড়ে যাচ্ছি। হিমছড়ি থেকে যাব ইনানি, ইনানির পরে আমার গন্তব্য হচ্ছে টেকনাফ। দেখুন গাইস, কতটা সুন্দর ট্রাভেলারদের পছন্দের মেরিন ড্রাইভ রোড। পাহাড় বাম পাশে, ডান পাশে সাগর, অমায়িক অবস্থা। তো গাইস যাচ্ছি। তো আপনারা যারা কক্সবাজার আসবেন, কক্সবাজার আসলে অনেক শত শত হোটেল অ্যান্ড রিসোর্ট রয়েছে। তো সস্তাও আছে, আবার দামিও আছে। তো আপনারা যদি একটু মধ্যবিত্তের মধ্যে থাকতে চান, তাহলে আপনারা লাবণীতে হোটেল কল্লোল পাবেন, হোটেল মিশুক পাবেন। আবার আপনারা যদি এই মধ্যস্থ মধ্যে আরও চান, তাহলে সুগন্ধাতে পাবেন হোটেল ইউনিটি ইন। তাছাড়া আপনারা হলিডে মোড় থেকে যদি কক্সবাজার বড় বাজার দিকে যান, তাহলে অনেক কম দামে হোটেল পাবেন। হলিডে মোড়েও অনেকগুলো হোটেল আছে। একটা আছে চেন বিচ হোটেল, ওই হোটেলে আপনারা 600 টাকা দিয়ে রাত্রি যাপন করতে পারবেন। তো গাইস, আমি এখন হোটেল সি পার্ল ক্রস করতেছি। তো এই হোটেল সি পার্লটা হচ্ছে 5 star hotel, sea pearl hotel. তো এই সি পার্ল হোটেলের সামনে থেকে আমাদের যে কাঙ্ক্ষিত, যে সবার কাঙ্ক্ষিত যে ইনানি, একটা ইনানি বিচের পাশেই যে একটা ব্রিজ আছে, আসলে এটা হচ্ছে একটা জেটি, এটা একটা জেটি। তো এই জেটিটা পার হয়ে অলরেডি আমরা যাচ্ছি। তো আমরা এখন টেকনাফের দিকে যাচ্ছি।
তো গাইস, আমি টেকনাফে যাওয়ার পথে এখানে একটা অনেক সুন্দর জায়গা দেখতে পেলাম সাগর পাড়ে। তো আমি নেমে গেলাম সেই জায়গায়। এখানে ওয়াও, এখানে তো দেখতেছি লাল কাঁকড়া বিচ। সব লাল কাঁকড়া আমাকে দেখে সবাই যখন আমার উপস্থিতি পাচ্ছে, তখন এই কাঁকড়াগুলো মাটির বালুর ভিতরে ঢুকে যাচ্ছে। অসংখ্য লাল কাঁকড়া এখানে। এবং আকাশটা কত সুন্দর গাইস, দেখুন কি সুন্দর আকাশ। তো গাইস, এখানে কতক্ষণ আমি লাল কাঁকড়া দেখলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। এখন আমি আবার যাচ্ছি টেকনাফের দিকে। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, হতে পারে আমি টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত এখন পৌঁছাতে পারবো না। তো সমস্যা নেই, আমি আগে আরো দুবার গিয়েছিলাম টেকনাফ জিরো পয়েন্ট। তো গাইস, আমি বাইকটা ব্যাক করতে হবে, যেহেতু সন্ধ্যা নেমে আসছে। আসলে এখানে কোনো গাড়ি নেই, চাঁদের গাড়ি নেই, সিএনজি নেই। সো আমি ব্যাক করে চলে যাওয়াটাই বেটার হবে। তো আমি এখন ব্যাক করবো গাইস। গাইস, আমি বাইকটা ঘুরিয়ে নিলাম, আমি এখন ব্যাক করতেছি। তো আমার সাথে এতক্ষণ সবাই থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে আশা করি ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।